50 ডিগ্রি গরম পড়ে এখন। এভাবে কাজ করতে হয় প্রবাসী ভাইদেরকে। তো এ হলো আমার কাজের দৃশ্য, কাজ করতেছি। তো আর কি করবো ভাই, <laughs> মরুভূমির কাজটা যতদিন আছে ততদিন করতেই হবে। দেখেন গরম আর গরম মরুভূমিতে, কারণ গরম বেশি পড়ে, কারণ এখানে কোনো একটা গাছ নেই, ছায়া নেই, এই জন্য হয়তো মরুভূমিতে গরম বেশি পড়ে এবং পাথর, পাথর থেকে গরম বাইর হয় দিনের মধ্যে। তো দেখেন এই মরুভূমির কাজটা, আমি বাইর হয়েছি একটু কাজ করবো। সারাদিন কাজ করতে করতে একটু রুমে বসলাম। রুমে বসার পরে এখন ছাগলগুলো আসছে, তো এই উটগুলার পানি দেবো। পানি দেওয়ার পরে তো একটু করে গোসল টোসল করবো, একটু রুমের মধ্যে বসবো। রুমের মধ্যে কি বসবো, রুমের মধ্যে এত গরম, এত গরম, বসা যায় না, এত গরম রুমের মধ্যে। তারপরও থাকতে হয়, অনেক দিন কাটাই দিছি এই মরুভূমিতে। আজকে মরুভূমিতে তারপরেও কাজ করি, তো কষ্ট করে থাকতেছি আর কি। তো দেখেন ভাই, কেউ আসবেন না মরুভূমির বিষয় নিয়ে, আসবেন কারণ দোকানদারের মাজারার বিষয় নিয়ে, কারণ মরুভূমির বিষয় অনেক কষ্ট। মরুভূমির কষ্টগুলো হয়তো আমাদের দেশে এত গরম পড়ে না, তো এই জন্য এখানে অনেক কষ্ট লাগে। কারণ মোবাইল হইতে রুমের সব কিছু গরম হয়ে যায়, মোবাইল মানে মোবাইল সব কিছু গরম আর গরম গরম হয়ে যায় রুমের মধ্যে। তো দেখেন আমি এই পানি দিছি, সার দিছি, পানি দিছি, এই হলো কাজ, মরুভূমির কাজ, দেখে নিন। তো সবাই ভালো থাকেন। যদি কেউ আসতে মন চাইলে দেখেন মরুভূমির অবস্থাটা কি কাজ, কারণ আমাদের দেশে এরকম মরুভূমিতে খুবই কাজ কম করবে এরকম এই অবস্থার মধ্যে। একটা কিচ্ছু নেই মরুভূমিতে, একটা যেহেতু একটা রুম নেই, মানুষ নেই, রোড নেই, দোকান নেই, খুবই কষ্ট। চাইলে আপনারা আসতে পারেন, আপনাদের ব্যাপার। গরম আর গরম। তো সবাই কেমন আছেন? আজকে গরমের অবস্থা খুবই ভালো না, তো এই জন্য আপনাদেরকে কিছু দেখাইতেছি মরুভূমির অবস্থাটা। তো বন্ধুরা, মরুভূমির অবস্থাটা দেখেন, পানি দিতেছি, খাওয়া দিতেছি। এই হলো আমাদের কাজ মরুভূমি ভাইদের, যারা প্রবাসী আছে, সারাদিন এই কাজগুলো করতে হয়। দেখেন উটগুলো এখানে আছে।